Hey everyone, welcome back to our channel and welcome back to a new vlog. তো তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন রয়েছি আমাদের ফ্ল্যাটে, আর আমার এক্সাম কালকেই শেষ হয়ে গেছিলো, আর আজকেই মারা সকালে এসেছে। আমরা এখন যাচ্ছি শপিং করতে। বেসিক্যালি পরীক্ষার জন্য তো সব কিছুই আটকে ছিল, শপিংও করা হয়নি কিছু, পুজোর মানে পুজোর শপিং কিছুই করা হয়নি। তো ফাইনালি আমরা যাচ্ছি, মারা চলে এসেছে, আমাদের লাঞ্চও কমপ্লিট হয়ে গেছে। তো আজকে বেসিক্যালি আমরা যাব প্রথমে সোদপুরে যাব, কারণ কি সোদপুরে মা একটা কি শাড়ির দোকান দেখেছে, তো মা বলছে ওখান থেকেই মানে একটু দেখবো কেমন কি ওখানে পাওয়া যায়, আর যদি সেরকম ঠিকঠাক না লাগে তখন তো শ্রীনিকেতন আছেই। আর সোদপুরে কমপ্লিট করে তারপরে আমরা আবার শ্যামবাজারে যাব। তো আজকে প্রচুর প্ল্যানিং রয়েছে আমাদের, যে এখানে যাব ওখানে যাব। তো আমরা লেট করছি না, এখন আমরা বেরিয়ে যাই। আর তনু এখন আমাদের সাথে যাচ্ছে না, ও শ্যামবাজারে যাবে আমাদের সাথে, কারণ কি ও এখনও লাঞ্চ করেনি, ও স্নান টানও কিছু হয়নি। তো আমরা ভাবলাম যে দিনটাকে ওয়েস্ট করবো না, আমরা যতটা পারবো পসিবল আজকে অনেকটাই শপিং করে নেবো। তো এখন তনু যাচ্ছে না, এখন আমরা সবাই যাচ্ছি, সবাই অলরেডি রেডি হয়ে গেছে। আর এরপরে যখন আমরা শ্যামবাজারে যাব তখন তনু আমাদের সাথে ওখানেই মিট করবে শ্যামবাজারে। তো চলো আমরা বেরিয়ে যাই আর লেট না করে সোদপুরের জন্য। এই যে আমাদের সবাই রেডি হয়ে গেছে, বৌমনি, ছোটু, অন্বেষা, আমরা সবাই রেডি হয়ে গেছি। এরপর আমরা লেট করবো না, বেরিয়ে যাচ্ছি। আর সাথে নিচ্ছি অনেকগুলো ছাতা, কারণ কি বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মানে এখন যেহেতু বৃষ্টি একটু কমেছে বাট রিস্ক নেওয়া যাবে না, ছাতা নিয়ে নিতে হবে। তো চলো, আর তনু এই যেখানে দাঁড়িয়ে আছে, ও এখন যাচ্ছে না, একটু পরে যাবে। তো আমরা চলে এসেছি সোদপুরে এখন। তো মা যে শাড়ির দোকানটা দেখেছে, কোনো ব্লগে টগে দেখেছে হয়তো। তো এখন আমরা যাচ্ছি হেঁটে হেঁটে, কি অন্নপূর্ণা শাড়ি ঘর কাইন্ড অফ এরকমই কিছু একটা নাম। তো দেখি ওখানে গিয়ে কি পাওয়া যায়, যদি সেরকম না পাওয়া যায় আমরা শ্রীনিকেতনে চলে যাব। তো এখন দেখি যে কি পাওয়া যাচ্ছে ওখানে। তো এই হচ্ছে সেই শাড়ির দোকান, যেখানে নাকি মা যায়, যে ব্লগারদের ব্লগ দেখে তারা নাকি এখান থেকে অনেক শাড়ি কিনেছে। তো চলো দেখি ভেতরে গিয়ে কি পাওয়া যাচ্ছে এখানে।
250 টাকার মধ্যে বাঁচে, 250-র মধ্যে বাঁচে, একদম খেলেও না হয়ে যাবে। তোমার বললে হয় ওই কলিং করাটা।
আমরা এসেছিলাম সোদপুরের মা অন্নপূর্ণা শাড়ি ঘরে। তো আমাদের এখানে সত্যি কথা বলতে সেরকম একটা কালেকশন ভালো লাগেনি, তাও আমরা কিছু ছাপা শাড়ি আর কিছু ওই ঢাকাইয়ের মধ্যে পেছনে ইয়ে আছে, ঢাকাইয়ের মধ্যে কিছু শাড়ি আমরা নিলাম। এরপর আমরা যাচ্ছি শ্রীনিকেতনে। বেসিক্যালি আমরা কিছু কিনিনি সেভাবে এখানে, ওই ঠাকুরের বা একটু ওই টুকটাক দু একটা শাড়ি নিয়েই আমরা চলে যাচ্ছি এখান থেকে। আমরা যাচ্ছি শ্রীনিকেতনে।
তো আমরা গেছিলাম সোদপুরে, তোমরা তো দেখেই নিলে। তো তারপরে ওখান থেকে ফেরার সময় এত বৃষ্টি শুরু হয়ে গেছে যে আমরা শ্যামবাজারে যেতে পারিনি, আমরা ডানলপে নেমে গেছি। তারপরে আমরা এই বাড়িতে চলে এসেছি। এখানে সবাই এখন চা খাচ্ছে বসে। কি করা যাবে, এত বৃষ্টি শুরু হয়ে গেছিলো যে ওখানে গিয়েও আমরা কিছু কিনতে পারতাম না হয়তো এতজন মিলে। তো তাই ভাবলাম যে আজকে আমরা যাওয়াটা স্কিপ করে যাই, আমরা কালকে যাব বা পরশু যাব, তাই আজকে আর যাচ্ছি না, আজকে আমরা এখানেই চলে আসলাম। এখানে হ্যাঁ, তো ওরা তো রেডি হয়ে জাস্ট বেরোতে যাচ্ছে, তখনই বৃষ্টি শুরু হয়ে গেছে অনেক জোরে।
আমি তো সব রেডি হয়েই বেরোতে যাচ্ছিলাম,
তো কি করা যাবে, আর আজকে দিনটা আমাদেরকে এভাবেই স্কিপ করতে হবে।
স্কিপ করতে হচ্ছে। তো আমরা এখন ঘরের মধ্যে, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো, আমরা ঘরে ওরা চলে এসছে, চলে আসার পরেও আমরা বাইরে বেরোতে যাচ্ছিলাম কিছু খাওয়া দাওয়া আনার জন্য, বাট স্টিল বৃষ্টি হয়েই যাচ্ছে। তো ততক্ষণে ভাবলাম যে মামুন ওরা যেগুলো শাড়ি কিনেছে ওইখান থেকে, তো তোমাদেরকে সেগুলো দেখানো হয়ে যায়। তো এখানে মামুন নিয়ে একদম বসছে, দেখ কি শুধু শাড়ি আছে, শুধু শুধু শাড়ি আছে আর সেরকম কিছু নেই।
হ্যাঁ, আজকে আমরা শাড়ি কিনেছি খালি।
তো যেখানে যেতাম সেখানে হয়তো অন্য কিছু কেনা হতো, বাট
না, আমরা বেসিক্যালি শাড়ি কিনতে বেরিয়েছিলাম, তো আমরা শাড়ি কিনতাম আজকে পুরো টোটালটা।
হ্যাঁ, বাট একবার জানলা খুলে দেখা, বৃষ্টি, পুরো বৃষ্টি এখনো কন্টিনিউ হয়েই যাচ্ছে, জানি না দেখতে পাচ্ছ কিনা, প্রচুর বৃষ্টি পড়ছে।
প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে।
তো যাই হোক, তো আপাতত শাড়িগুলো দেখো, তো তারপরে একটু বৃষ্টিটা কমলে কিছু খাওয়া দাওয়া আনবো, খাওয়া দাওয়া করবো, কারণ খিদে পেয়ে গেছে প্রচুর। তো চল, তুই রেডি? তো মামুন রেডি, মানে মোটামুটি সবাই এখানে বসে গেছে। আর এই হচ্ছে আমাদের একটা ছোট গেস্ট, ওর নাম হচ্ছে, হ্যাঁ ও শালি, মানে শালি কাম গেস্ট।
গেস্ট শালি। তো আমরা প্রথমে গেছিলাম সোদপুরে মা অন্নপূর্ণা শাড়ি হাউস বা এরকম কিছু একটা নাম দোকানটার। তো মা তো অনেক কি মানে শাড়ি ঘর, ওকে, মা অন্নপূর্ণা শাড়ি ঘর। তো মা এই দোকানটার ব্যাপারে অনেক জায়গা থেকে দেখেছিল। তো তারপরে মা বললো যে চল এখানে কি শাড়ি পাওয়া যায় দেখি, কারণ অনেকেই কিনছিল এখান থেকে শাড়ি। তো আমরা গেলাম, তারপরে আমাদের সত্যি কথা বলতে খুব একটা ভালো লাগেনি কালেকশন ওখানের, শাড়ির কোয়ালিটিগুলো খুব একটা ভালো না। তারপরে আমরা ওখান থেকে যেহেতু গেছি তাই আমরা খুব দু একটা মানে ছটা শাড়ি কিনেছি। তোমাদেরকে দেখাচ্ছি আমি কী কিনেছি, মানে আমরা কী কিনেছি, মাই কিনেছি এগুলো বেসিক্যালি। তারপরে আমরা ওখান থেকে গিয়ে শ্রীনিকেতনে গেছিলাম, ওখান থেকে আমরা বাকি যা যা আমাদের দরকার যেগুলো কেনার ছিল সেগুলো কিনেছি। তো তারপরে ওখান থেকে আমাদের শ্যামবাজারে যাওয়ার কথা ছিল, যাই হোক আমরা তো যেতে পারলাম না। তো যাই হোক প্রথমে দেখিয়ে দিই যে আমরা ওখান থেকে কী শাড়ি কিনেছি। বেসিক্যালি আমরা এই ছাপা শাড়িগুলো কিনেছি, কারণ কি পুজোর সময় ছাপা শাড়িগুলো দিতে লাগে বিভিন্ন জায়গায়, মানে বিভিন্ন পুজোতে ঠাকুরের কাছে দিতে লাগে। তো এই ছাপা শাড়িগুলো, ওখানে ছাপা শাড়ির প্রচুর কালেকশন ছিল। তো এই তিনটে ছাপা শাড়ি কেনা হয়েছে ঠাকুরের জন্য। আর কেনা হয়েছে তিনটে ঢাকাই শাড়ি। ঢাকাই শাড়ির কালারগুলোও মোটামুটি ঠিকঠাকই ছিল। তো এই হচ্ছে তিনটে ঢাকাই শাড়ি, একটা পিঙ্ক কালারে কেনা হয়েছে, একটা এরকম গ্রিন কালারে কেনা হয়েছে, আর একটা ইয়েলো কালারের। তো এই কটা শাড়ি আমরা ওখান থেকে কিনেছিলাম। তো শ্রীনিকেতন থেকে আমরা অনেকগুলো শাড়ি কিনেছি, মানে এখানে সব মিলিয়ে মিশিয়ে রয়েছে আর কি, মানে কোনোটা মামি কিনেছে, কোনোটা মা কিনেছে, কোনোটা আমি কিনেছি। তো বেসিক্যালি এই শাড়িগুলো মামিদের জন্য কেনা হয়েছে। এইটা, এইটা, এটার আরও কালার নেওয়া হয়েছে একই রকম। কোথায় গেল বাকিগুলো? এই তো এই শাড়িগুলো, এগুলো মানে একই শাড়ি আমরা তিনটে কালারে নিয়েছি। একটা বৌমনির বৌদির জন্য। এগুলো কিন্তু খুব লাইট ওয়েট আর খুব সুন্দর, আর কালারগুলো মানে একটু ইউনিক টাইপের, মানে ভালো লাগছে কম্বিনেশনটা। এই শাড়ির কম্বিনেশন আমার খুব ভালো লেগেছে। এটা মানে মামির জন্য নেওয়া হয়েছে না, তো এটা মামির জন্য নেওয়া হয়েছে। আর এটা হচ্ছে আমার ছোট মামির জন্য। এই কালারটাও খুব সুন্দর। তো এই তিনটে শাড়ি একই রকমই নেওয়া হয়েছে, শুধু কালারটা আলাদা, বাট খুব সুন্দর, খুব লাইট ওয়েট। আর কালারগুলো খুব সুন্দর সুন্দর ছিল, ওখানে আরও ভালো ভালো কালার ছিল, বাট ওদের এগুলোই পছন্দ হয়েছিল, তো ওরা এগুলোই নিয়েছে। তো এরপর বাকি নেওয়া হয়েছে দিদুন আর ঠাম্মার জন্য শাড়ি। তো এই শাড়িটা দিদুনেরই বেসিক্যালি তিনটে শাড়ি নেওয়া হয়েছে, একটা মামি একটা মা এরকম করে। তো এটা মানে একটা তাঁতের শাড়ি, তাই না? হ্যাঁ, এটা তাঁতের শাড়ি, একটা রেড অ্যান্ড ঘিয়া কালারের মধ্যে, খুব সুন্দর লাগছিল এই শাড়িটা। আর এইটার একটা নেওয়া হয়েছে, এটাও দিদুনের জন্য। এই শাড়িটাও খুব সুন্দর, তাঁতের মধ্যে, কালার কম্বিনেশনটা খুব সুন্দর ছিল। তো এটাও দিদুনের। আর আরও আছে, আর দুটো নেওয়া হয়েছে শাড়ি, একটা দিদুনের আর একটা ঠাম্মার। আর এই দুটো নেওয়া হয়েছে, যেহেতু ঠাম্মা এখন আর অত ভারী শাড়ি পরতে পারে না, তাই রেগুলার ইউজের জন্য ঠাম্মার এই শাড়িটা নিয়েছি। কারণ ঠাম্মা এখন আর ওই ভারী শাড়ি বা খুব দামি শাড়ি নিতে চায় না, বলে যে আমি তো কোথাও বেরোই না, তাই আমাকে এমনি ঘরে পরার মতো নর্মাল শাড়ি দিবি। তাই ঠাম্মার জন্য এই শাড়িটা নেওয়া হয়েছে, আর দিদুনের জন্য এই শাড়িটা নিয়েছি। এই শাড়িটাও খুব সুন্দর, এটার মানে কাজটা আমার এত ভালো লেগেছে, ভেতরে সুন্দর চুমকি বসানো রয়েছে, কালারটাও খুব সুন্দর, খুব মিষ্টি, মানে কালার কম্বিনেশনটা পুরোটা এরকম সুতোর কাজ করা। তো এই হচ্ছে আমাদের মোটামুটি আজকের শপিং। আর এরপর আমাদের তো শ্যামবাজার যাওয়ার কথা ছিল, বাট হলো না, কি করা যাবে, আমরা কালকে যাব। তো কালকে আমরা হয় শ্যামবাজার যাব, নয় এসপ্ল্যানেড বা বড়বাজার, এই জায়গাগুলো যাব, বাট যাবো কোথাও একটা যাব। আর সকালে আমাদের ইচ্ছে ছিল তাড়াতাড়ি করে বেরোবার, কিন্তু সকালে মাদের বুক করা রয়েছে আরবান কোম্পানি। আমি আগের দিন আরবান ক্ল্যাব বলেছিলাম, যাই হোক আরবান কোম্পানি হয়ে গেছে এখন। তো আরবান কোম্পানি থেকে মাদের বুক করা রয়েছে, মানে সার্ভিস বুক করা রয়েছে, তো ও আসবে করবে, তারপরে আমাদের বেরোতে বেরোতে অনেকটাই লেট হয়ে যাবে হয়তো, বাট দেখা যাক কালকে আর কোথায় কোথায় মানে ঠিকঠাকভাবে যাওয়া যায়। তনু নিয়ে এসছে আজকে গন্ধরাজ Momo আর মাদের জন্য রোল, কারণ কি মারা Momo খেতে খুব একটা পছন্দ করে না, তাই। আর ছোটু যেহেতু গন্ধরাজ Momo খেতে পছন্দ করে, তো তাই ও আমাকে অনেকদিন থেকে মানে এসে থেকে বলছে আমি সবুজ Momo খাবো, সবুজ Momo খাবো, তো তাই জন্য ওর জন্য এরকম আমরা গন্ধরাজ Momo নিয়ে এসেছি আর রোল।
এই হচ্ছে ইভিনিং স্ন্যাক্স আপাতত। তো এখন আমাদের ডিনার টাইম, ডিনার পুরো রেডি একদম।
হ্যাঁ,
কিসে আমাদের ইভিনিং স্ন্যাক্সের থেকে ডাইরেক্ট ডিনারে আমরা চলে এসেছি।
তো আজকে ডিনারে আমরা খাচ্ছি ফ্রাইড রাইস আর চিলি চিকেন। আর তার আগে তো আমরা অনেক কিছু খেয়ে নিয়েছিলাম, তাই সবারই মোটামুটি পেট ভরে গেছে, সবাই কেউ কিছু খেতেও চাইছে না, অল্প অল্প করেই খাচ্ছে। তো ফাইনালি এখানে আমরা ডিনার কমপ্লিট করে তারপরে ফ্ল্যাটে চলে যাব আবার। বাবা ছেড়ে দিয়ে আসবে আমাদেরকে, কারণ বাইরে সেই আবার বৃষ্টি পড়ছে। মানে এমন বৃষ্টি শুরু হয়ে গেল না, মানে সব প্ল্যান আমাদের পুরো ভেস্তে গেছে। পুরো খেয়ে নিই, কারণ কি 10টা অলরেডি বাজে। তো আর লেট না করে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, তারপরে দেখি কখন বেরোনো যায়।